দেখুন, ভারত হচ্ছে সংখ্যালঘুর একটা মানে হামলার প্রজনন কেন্দ্র। সেই ভারতের মুখে যখন আমরা শুনি যে bangladesh এ সংখ্যালঘু হামলা হয়, তখন ওই গ্রামের প্রবাদটাই মনে পড়ে যায়। ঝাঁঝর আসে যেটা দিয়ে মুড়ি তৈরি করে, তো ঝাঁঝরের পাশায় অনেকগুলো ছিদ্র আছে। ঝাঁঝর সুইকে ডেকে বলে, সুই তোর পাশায় একটা ছিদ্র। তো যারা সংখ্যালঘু নির্যাতনের একেবারে প্রজনন কেন্দ্র, তারা আমাদেরকে বলছে সংখ্যালঘু নির্যাতন। আমি তো মনে করি, আমি তো বলি যে bangladesh এ সংখ্যালঘুরা যেই হামলার শিকার হয়েছে সেগুলো সব রাজনৈতিক, এখানে ধর্মের কোনো পরিচয় নেই, এখানে সংখ্যালঘু এই মাইনরিটির কোনো পরিচয় নেই। সেখানে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য সেখানে তাদের উপরে হামলা করা হয়। আপনি দেখে থাকবেন আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে যে হত্যা করা হলো, এটা আদালতে সরকারি উকিলকে জবাই করে হত্যা করা হলো। এই ঘটনা যদি এতক্ষণ পর্যন্ত ভারতে হতো তাহলে কি হতো? আপনি দেখতেন যে ভারতে কেয়ামত হয়ে যেত। অথচ আলহামদুলিল্লাহ bangladesh এর যারা বসবাস করে, এটা সম্প্রীতির দেশ, প্রীতির দেশ। এখানে আমরা বারবার এই মেসেজ দিয়েছি যে এখানে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একসাথে বসবাস করি। আমার প্রশ্ন হচ্ছে, আপনি যখন সুবিধা ভোগ করবেন তখন awamileague, আর যখন হামলার শিকার হবেন তখন নিজেকে পরিচয় দিবেন সংখ্যালঘু। এ তো ডাবল স্ট্যান্ডার্ড নীতি। এই নীতি তো কোনো মানুষের হওয়া উচিত নয়। যে আমাদের দেখতে হবে যে এই পট পরিবর্তন হলো। প্রথম কথা হচ্ছে যে আমরা কোনো ধরনের আইন বহির্ভূত কোনো হামলার কোনো সমর্থন আমরা দেই না। আমরা চাই যে অপরাধী প্রচলিত দেশের যে আইন আছে সেই আইন অনুযায়ী তার বিচার হবে। কিন্তু যেই পট পরিবর্তন হলো, যেই প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেখানে দীর্ঘদিনের ক্ষোভের একটা বহিঃপ্রকাশ ঘটেছে। সেই ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটতে গিয়ে awamileague এর অনেক নেতাকর্মী তাদের বাড়ি হামলা হয়েছে, অনেক ভাঙচুর হয়েছে। সমর্থন করা না করা সে পরে কথা, আমরা সমর্থন করি না সেটা বললাম। কিন্তু আমার প্রশ্ন হলো, ধর্মীয় পরিচয়ে উনি যেটা বললেন যে সংখ্যালঘুর উপরে হামলা হয়েছে, প্রথম বললেন, পরে আবার কথাটা ঘুরাই নিয়ে গেলেন। সংখ্যালঘুর উপরে awamileague পরিচয়, awamileague যত শক্তিশালী এদেশে ছিল এবং বিগত যত বছর এখানে ছিল, awamileague তাদের যত মুসলমান awamileague যারা ছিলেন তাদের বাড়িঘর তুলে যেই তুলনায় হামলা হয়েছে, সেই তুলনায় কি সংখ্যালঘুদের উপর হামলা হয়েছে, নাকি যাদের বাড়িতে হামলা হয়েছে তারা আওয়ামী লীগার ছিল? এখানে দেখতে হবে হামলাটা কি কারণে হয়েছে, ধর্মীয় পরিচয় হয়েছে নাকি রাজনীতি করার কারণে হয়েছে। যদি রাজনীতি করার কারণে হয়ে থাকে, সে awamileague করার কারণে হয়ে থাকে, তাহলে তাকে অবশ্যই তাকে এটা পরিচয় দিতে হবে সে আওয়ামী লীগার ছিল, এজন্য awamileague এর অন্যান্য নেতাদের বাড়িতে হামলা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে তাদের বাড়িতে হামলা হয়েছে। কিন্তু আফসোস লাগে, দুঃখজনক হলো সত্য যে আমাদের অনেক ভাই তারা এটাই ইনিয়ে বিনিয়ে এটাই প্রমাণ করতে চায় যে হামলার আমি যখন সুবিধা ভোগ করবো তখন awamileague, কিন্তু হামলার শিকার হলে আমি তখন পরিচয় দেবো যে আমি মাইনরিটি। এটা একটা ডাবল স্ট্যান্ডার্ড নীতি। এই নীতি থেকে অবশ্যই আমাদেরকে পরিহার করতে হবে, এখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। আপনি যেটা বললেন যে মাইনরিটির উপর হামলা, প্রথম কথা যদি আমি বলি, ভারতের কথা যদি আমি বলি, দেখুন ভারত হচ্ছে সংখ্যালঘুর একটা মানে হামলার প্রজনন কেন্দ্র। সেই ভারতের মুখে যখন আমরা শুনি যে bangladesh এ সংখ্যালঘু হামলা হয়, তখন ওই গ্রামের প্রবাদটাই মনে পড়ে যায়। ঝাঁঝর আসে যেটা দিয়ে মুড়ি তৈরি করে, তো ঝাঁঝরের পাশায় অনেকগুলো ছিদ্র আছে। ঝাঁঝর সুইকে ডেকে বলে, সুই তোর পাশায় একটা ছিদ্র। জাস্ট বিষয়টা হচ্ছে এরকম। আমি যদি এই মুহূর্তেও কোট করি, আমি আপনাকে বহু কোট করে শোনাতে পারবো যে ভারতে কি পরিমাণ সেখানে সংখ্যালঘু হামলা হয়, অথচ সংখ্যালঘু জিকির করতে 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 তাদের গলা শুকিয়ে গেছে। আমি এখানে কয়েকটা একটু কোট করে আপনাকে শোনাই যে গরুর মাংস রাখার অপরাধে 11 জনের ঘর ভাঙলো পুলিশ, 18 জুন 2024 ডয়চে ভেলে। তারপরে ভারতের উত্তরপ্রদেশে মুসলিম নির্যাতন, মারধর করে জয় শ্রীরাম বলানো, হেনস্থার ভিডিও সোশ্যাল মিডিয়ায় দেওয়া, যেখানে একটা রুটিন হয়েছে। বিবিসি 9 জুলাই 2021, একের পর এক মুসলিম যুবককে হত্যা, ভারতে আবারও আতঙ্ক ছড়াচ্ছে কট্টরপন্থী গোরক্ষা। বিবিসি 11 মে 2023, জয় শ্রীরাম না বলায় পিটিয়ে হত্যা, পুলিশ রিপোর্ট করেছে হার্ট অ্যাটাক। জাগো নিউজ 24 আপনার 10 সেপ্টেম্বর 2019, 18 ঘন্টা পিটিয়ে মুসলিম যুবককে খুন, জয় শ্রীরাম বলতে বাধ্য করা হয়। এটা হচ্ছে আপনার 23 জুন 2019। জোর করে জয় শ্রীরাম বলানোর পর মুসলিম যুবককে হত্যা, 23 জুন 2019। ভারতে মুসলিম তরুণীকে কেরোসিন ঢেলে পুড়িয়ে হত্যা, তার এটা হচ্ছে সময় 19 নভেম্বর 2020। মুসলিম গণহত্যার ডাক দিয়েও ভারতে দোষীরা পার পেয়ে যায়। আপনি ভাবতে পারেন একটা দেশে যেখানে এরকম ভাবে সংখ্যালঘু নির্যাতন হয়। এ তো গেল অতীতের কথা। আমি যদি সম্প্রতি আপনাকে একটা নিউজ শোনাই যে dhaka পোস্ট 25 নভেম্বর 2024, ভারতে উত্তরপ্রদেশে, সেখানে উত্তরপ্রদেশের যে সাম্ভেলের যে মসজিদটা, সেই মসজিদ সার্ভে করতে গিয়ে 3 জন মুসলমানকে পাথর নিক্ষেপ করে হত্যা করা হয়েছে। তো আপনি কি বলবেন এটা? অথচ তারা আমাদেরকে দেয় সংখ্যালঘু নির্যাতনের অপরাধ। বিশ্বের ইতিহাসে এরকম কোন আছে? রাজনৈতিক দলের প্রকাশ্য মদদে 1992 সালে উৎসব করে বাবরি মসজিদ ভাঙা হয়েছে। গুজরাটে 2002 সালে সেখানে গণহত্যা চালানো হয়েছে। আপনারা জানেন যে 2023 সালে উত্তরপ্রদেশে মুসলিম এমপি আতিক আহমেদ ও তার ভাইকে পুলিশ হেফাজতে গুলি করে হত্যা করা হয়েছে। আপনি জানেন যে 2020 সালে 26/2/2020 দৈনিক জনকণ্ঠ রিপোর্ট করেছে, দিল্লির মসজিদে আগুন দেওয়া হয়েছে এবং মিনারে হনুমানের পতাকা টানানো হয়েছে। তো যারা সংখ্যালঘু নির্যাতনের একেবারে প্রজনন কেন্দ্র, তারা আমাদেরকে বলছে সংখ্যালঘু নির্যাতন। আমি তো মনে করি, আমি তো বলি যে বাংলাদেশে সংখ্যালঘুরা যেই হামলার শিকার হয়েছে সেগুলো সব রাজনৈতিক, এখানে ধর্মের কোনো পরিচয় নেই, এখানে সংখ্যালঘু এই মাইনরিটির কোনো পরিচয় নেই। সেখানে রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য সেখানে তাদের উপরে হামলা করা হয়। আপনি দেখে থাকবেন আমাদের সাইফুল ইসলাম আলিফ ভাইকে যে হত্যা করা হলো, এটা আদালতে সরকারি উকিলকে জবাই করে হত্যা করা হলো। এই ঘটনা যদি এতক্ষণ পর্যন্ত ভারতে হতো তাহলে কি হতো? আপনি দেখতেন যে ভারতে কেয়ামত হয়ে যেত। অথচ আলহামদুলিল্লাহ বাংলাদেশের যারা বসবাস করে, এটা সম্প্রীতির দেশ, প্রীতির দেশ। এখানে আমরা বারবার এই মেসেজ দিয়েছি যে এখানে আমরা হিন্দু মুসলিম ভাই ভাই আমরা একসাথে বসবাস করি, অদ্যবধি পর্যন্ত আমরা সেই মেসেজ দিয়ে যাচ্ছি। কিন্তু উল্টো চিত্র আমরা সব দেখি যে উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপাবার একটা কথা। আমার এক ভাই পূর্ববর্তী বলে গেলেন যে উত্তরবঙ্গে কিছু হামলা হয়েছে। উত্তরবঙ্গে কিছু হামলা হওয়ার কারণ আছে। উত্তরবঙ্গে যদি হামলা হয় মেনে নেই, তার কারণ কারা? এই হামলা ভারত করিয়েছে। এই ভারত এই হামলা হিন্দুদের দ্বারা ভারত তার স্বার্থ হাসিল করার জন্য সে করিয়েছে। আপনারা জানবেন যে উত্তরবঙ্গে আমরা জানি যে লালমনিরহাটের লালমনিরহাটের যেই বিমানবন্দর সচল করার জন্য সরকার নতুন করে উদ্যোগ নিয়েছে এবং লালমনিরহাটের সেই বিমানবন্দর সেখানে বিমান বাহিনীর যেই এভিয়েশন হবে, আরো যে ট্রেনিং সেন্টার ইত্যাদি ইত্যাদি হবে, যার কারণে ভারত, আপনি দেখবেন যে আমাদের রংপুরে সেখানে বিশাল বড় গণজমায়েত হলো, গণসমাবেশ হলো এবং ভারতের এই জায়গাটায় সে তার স্বার্থ হাসিল করার জন্য, স্বার্থ সিদ্ধির জন্য কিছু মানুষ এই দেশে আছে যারা হিন্দু ভাইরা বসবাস করে, তাদেরকে উস্কে দিয়ে তারা এই হামলাগুলো করিয়েছে। ইতিপূর্বে আমি বহুবার আপনার এখানেও প্রমাণ দিয়েছি যে এই যে সংখ্যালঘু সংখ্যালঘু হামলার যেই চিত্র, আমার ভাই এখানে প্রথম যে বক্তা উনি বলে গিয়েছেন, তা না হলে আমি ইতিহাস টানতাম, আমার এখানে সব রেকর্ড করে আমি নিয়ে এসেছি। বিগত 16 বছরে কতবার কোন জায়গায় কত জায়গায় তারা সংখ্যালঘু হামলা হয়েছে, কিন্তু আমরা আজ পর্যন্ত দেখেছি যে হিন্দুরা সেই জায়গায় তারা আন্দোলন করেছে। আমরা দেখেছি ভারত কোনো বিবৃতি দিয়েছে, বরং ভারত,
কিন্তু আমরা যে সুনামগঞ্জের কথা বললো জনাব মুফতি আবু মুহাম্মদ রাহমানী, আপনি কি মনে করেন যে এতগুলি হামলার বিভিন্ন পর্যায়ে যে প্রথম আলোর রিপোর্ট থেকে শুরু করে জনাব নির্মল রোজারিও 2000 ঘটনার উপরে বললেন, হোক সেটা রাজনৈতিক, কিন্তু আপনি কি মনে করেন যে যে কোনো কারণে হোক হিন্দুরা যেহেতু অপেক্ষাকৃত হিন্দু মুসলিম বা যারা অন্য মাইনরিটিরা রয়েছে তারা দুর্বল বলে যে কোনো কারণে তাদের উপরে হামলাটা কি কোনোভাবে আমাদের ধর্ম কি পারমিট করে? আপনি কি মনে করেন যে?
আরে ভাই হামলা করা তো অনেক পরের কথা, হামলা করার কথা আপনি বলছেন। ইসলামে কি আপনি কি বলেছে, আমার নবী কি বলেছে, আমার হাদিস কি বলে, আমার ইসলাম কি বলে? তাকে মাইনরিটির উপর হামলা করা বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে। নবী বলেছেন মান কাতালা মুআহাদান লাম ইউরিহ রাইহাতাল জান্নাহ। আল্লাহ নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোন মুসলমান সংখ্যাগরিষ্ঠ দেশের সংখ্যালঘু যারা আছে নিরপরাধ, তাদেরকে যদি কেউ হত্যা করে সে জান্নাতে সুঘ্রাণ পাবে না। আবু দাউদ শরীফের ভিতরে আছে, নবীজি বলেছেন আলা মান যালামা মুআহাদান আবিন তাকাসাহু আও কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা মিনহু শাইআন বিগাইরি তিবি নাফসিন ফানা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। নবী বলেছেন কোন ব্যক্তি যদি কোন সংখ্যালঘুর উপরে জুলুম করে, অন্যায়ভাবে জুলুম করে, কোন ব্যক্তি যদি কোন সংখ্যালঘুর কোন অধিকার হরণ করে, তার কোন সম্পদ ছিনিয়ে নেয়, নবী বলেছেন কিয়ামতের দিবসে আমি তার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা ঠুকে দিব। তো একজন মুসলমান যদি সে ধর্ম বিশ্বাস করে কি করে সংখ্যালঘুর উপর হামলা করতে পারে? প্রশ্নই আসে না।